বাংলাদেশ স্বাধীন হয়েছে কোটা অধিকার প্রতিষ্ঠার জন্য না, এই কোটাকে ভেঙে দেওয়ার জন্য, সমতা আনার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক না? যার যোগ্যতা আছে সে চাকরি পাবে, যার মেধার যোগ্যতা আছে সে চাকরি পাবে, ঠিক না? এই কোটা অধিকারের বিরোধিতা আমরাও করি। এই অরাজকতা আর কতদিন? মুক্তিযোদ্ধা, তাদেরকে অবশ্যই সম্মান করি, কিন্তু তাই বলে এই চেতনার ফেরিওয়ালারা চেতনা চেতনা মুক্তিযোদ্ধার চেতনাকে পুষে পুষে মেধাবী ছাত্রদেরকে তাদেরকে কোণঠাসা করে রাখবেন, এটা বাংলাদেশের শিক্ষা, এই শিক্ষিত সমাজ কখনোই সহ্য করবে না, ঠিক না? আমরা যারা